নিয়ে সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছিল?
ও, আজকে মিটিং ডাকা হয়েছিল। সরকারি মিটিংয়ে আমাদের বন্যার জন্য নৌকা চলাচল হচ্ছিল, তো ওই বিল বানাবার জন্য সরকারি মিটিং ডাকা হয়েছিল। তো ও
হুম। তো আজকে আপনাদের গ্রাম পঞ্চায়েতে কী নিয়ে ঝামেলা হয়েছিল?
আজকে সরকারি মিটিং ছিল, প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের এবং পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্যকে মিটিংয়ে ডাকা হয়েছিল। মিটিংয়ে ডাকার পরে সেখানে সমস্ত মেম্বারকে, যেহেতু আমাদের মিটিং হলটাতে পুলিশ, যেহেতু পুলিশ আছে, সেখানে বসতে বসার জায়গা ছিল না, তো আমরা ছাদের উপরে চেয়ার পেতে মিটিংটা চালু হয়েছিল। তো কিছু বাইরের দশ পনেরো জন মিটিংয়ে ঢুকে গেছিলো। আমি বললাম মেম্বার ছাড়া মিটিংয়ে কেউ থাকতে পারবে না, কিন্তু আমার কথা না শুনেই তারা একটা ঝামেলা পাকানোর চেষ্টা করেছে।
কী নিয়ে ঝামেলাটা হয়েছিল?
ঝামেলাটা হয়েছে যেহেতু বন্যা হয়েছে, যেহেতু বাইরে বাঁধের বাইরে নৌকাগুলো চলেছে এবং আমাদের ত্রাণ আনতে নৌকার ভাড়া যে আছে, যে খরচ পানি আছে, সেই জন্য তো স্যাব নিতে হবে।
হুম।
স্যাব না নিলে খরচা খরচ করা যায় না। কিন্তু সেই স্যাবের আলোচনা করতে করতে একটা করা মিটিং শেষের দিকে ছিল, মিটিং শেষ হয়েও গেছিলো। আমি মিটিং সমাপ্ত ঘোষণা করেছিলাম। করার পরে মিটিং থেকে আমি চলে আসলাম। আসার পরে মেম্বাররা সব আস্তে আস্তে বাড়ি আসছিলো। সেই মুহূর্তে ওরা ওই যেহেতু দশ পনেরো জন লোককে নিয়ে এসেছিলো, তারা অর্চনা মণ্ডলকে হ্যাঁ ধরে মেরে টেরে আক্রমণ করে।
অর্চনা মণ্ডলের কিসের আঘাত এটা?
এটা মারের আঘাত আছে।
আপনাকে কে মেরেছে ম্যাডাম?
প্রিয়া মণ্ডল মেরেছে, প্রিয়া মণ্ডল আছে, তা লক্ষ্মী মণ্ডল আছে, শঙ্কর মণ্ডল আছে, এরা দশজন ছিল।
প্রিয়া মণ্ডল। কী নিয়ে আঘাত করেছে আপনার উপরে?
ছিল হাতে অস্ত্র, লাঠি ছিল।
লাঠি ছিল। এটা কখন ঘটেছিল ঘটনাটা?
প্রায় এক দেড়টার মাঝখানে।
একটার সময়। এটা যে ঘটনাটা হচ্ছে আপনাদের তো দলের মাধ্যমে ঘটনাটা, তো আপনারা এখন কি করতে চাইছেন?
আমরা কি এখন পুলিশকে অভিযোগ করে আসলাম, পুলিশকে অভিযোগ করে আসলাম, যেহেতু এরা প্রত্যেকবারই এরা চক্রান্ত করার চেষ্টা করছে, একটা একটা পঞ্চায়েতকে এরা ডিসমিস করার চেষ্টা করছে, প্রধানকে ত্যাগ পদত্যাগ করার মানে চেঞ্জ করার চেষ্টা করছে।
হুম। প্রিয়া মণ্ডলের অভিযোগ নাকি ওনার ওনার কানের সোনা ছেঁড়া হয়েছে, ওনাকে কানে কানে আঘাত করেছেন এবং ঘুষি মেরেছেন।
এটা মিথ্যা কথা আছে। ওই তো মেরেছে, প্রিয়াই মেরে, প্রিয়াই তো অর্চনাকে মেরেছে, ওটা মিথ্যা অভিযোগ আছে, পুরা মিথ্যা আছে।
আপনারা কি উপর মহলে জানাবেন?
উপর মহলে তো জেনে গেছে, উপর মহলকে ফোন করানো হয়েছে, জানানো হয়েছে।
আপনারা কি থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, এফআইআর করেছে।
আপনার পাশে কি থানার এফআইআর কপি আছে?
আচ্ছা।
একটু আমাদের দেখার চেষ্টা করুন।
এটা কি- এটা কোন থানায় এফআইআর করেছেন?
ভূতনি থানা।
কোন থানাতে? কখন করেছেন এটা?
এই এখনই করে আসবো।
প্রিয়া মণ্ডলের অভিযোগ হচ্ছে কি আপনি ওনাকে খালি খালি রেজিস্ট্রেশন খাতাতে আপনি সাইন করতে জন্য বলেছিলেন।
রেজলিউশন খাতা আমাদের আছে, রেজলিউশন খাতা প্রত্যেক মেম্বার শিক্ষিত আছে, মানে রেজুলেশন পড়ে টরে সই করে। কিসের জন্য মিটিং আছে সেটাও মোবাইলে মেসেজ দেওয়া আছে, কী পারপাসে মিটিং আছে সেই বিষয়বস্তু দেওয়া আছে, কী স্যাপ দিবে না কী নিব সব বিষয়বস্তু দেওয়া থাকে মিটিংয়ে।
এটা কত লক্ষ টাকার স্যাপ নিয়ে ঝামেলা হয়েছিল?
স্যাপ তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ টাকা বন্যায় প্লাবিত স্যাপ।
বন্যা প্লাবিত, এখন বন্যা পরিস্থিতি কেমন হতে পারে সেটা তো আমরা জানি না, সেই পরিবেশে সেই পরিস্থিতিতে নিয়েছি। এখন যেটি খরচা হবে সেটি খরচা করবো, যেটি খরচা হবে না তারপরে আমরা টেন্ডার করা যায়, সেই টাকা টেন্ডার করা যায়।
তো এটা তো আপনাদের দলীয় গোষ্ঠীর সংঘর্ষ।
দলীয় গোষ্ঠী
এটা এখন আপনারা কি চাইবেন এটা নিয়ে?
কী চাইবো এই ব্যাপারে, কি চাইবো? ওরা ওরা বারবার আমাদের হেনস্থা করার চেষ্টা করছে।
আপনার আপনার নাম?
শক্তি মণ্ডল, দক্ষিণ চন্ডিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ, হয়েছিল ম্যাডাম,
কিভাবে আসলাম কোনো কিছু হলে তো ফোন করে।
ঝামেলা হয়েছে।
একটু জোর।
আমাদের সরকারি মিটিং ডাকা হয়েছিল যেন ওই নৌকা চলাচলের জন্য মানে হতো।
স্যার তিরিশ লাখ টাকা, সেটাও বলা হয়েছে কি তিরিশ লাখ টাকা হয়েছে হয়েছে যেটি খরচা হবে সেটি হবে, তারপরে তো আমরা টেন্ডার করতে পারবো ওই টাকা। ওটা কোন ব্যাপার হলো?
ব্লকের নির্দেশে করে
তো এই নিয়ে গালমন্দ দিতে লাগলো আমাকে আমাদের প্রধান।
হ্যাঁ, ব্লক নির্দেশ আছে, ডিএম নির্দেশ আছে, বন্যাদের স্যার প্রত্যেক বছর হয়।
তো উঠে চলে গেছিলো। তারপর আমরা বাড়ি যখন আসছিলাম তখন সবাই মিলে একদম ঝুঁকে গেছে আমার উপরে।
কারা
এই উপপ্রধান ছিল, তারপর প্রধান ছিল, তারপর দীপঙ্কর ছিল, তারপর অর্চনা, তারপর অর্চনার বর, ওরা সবাই সবার সবার মানে স্বামী সবাই মিলে মারা মেরেছে আমাকে।
কেন মারধর কেন করলো?
আমি বুঝতেই পারলাম না আমাকে কেন মারলো, কিসের রাগ আছে আমি বুঝতেই পারলাম না।
কি দিয়ে মারধর করলো?
সবাই মিলে আমাকে মাঝখানে বসিয়ে সবাই কেউ পেটে মারছে, কেউ ঘাড়ে মারছে, কেউ মুখে মারছে, কোনো ইয়ে নাই।
কেন মারধরটা কোনো কারণ কারণ তো হবে, কি জন্য মারধর করেছে?
ওই এই লিয়ে স্যাপ নিয়ে মানে এ ছিল বিল মানে এ করেনি, ওরা ভুল ভাল এ করছে, আমরা এ করা রেজুলেশনে সই করেনি, ওই বলে আমাদেরকে মারধর করছে। কেন করবে না?
ফাঁকা রেজলিউশনে সাইন করতে বলেছিল, আপনারা সেটা করেননি?
হ্যাঁ, না,
কোনো কি দুর্নীতি করার ব্যাপার ছিল প্রধানের?
দুর্নীতি তো চলছে শুরু থেকে,
আপনারা প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করেছি, আমাদের কোনো মন মানে মূল্যই দিচ্ছে না।
আচ্ছা, তো প্রধান বা অর্চনা মণ্ডলের যেটা অভিযোগ যে আপনারা নাকি মারধর করেছেন ওদের,
না, এগুলো ভুল বলছে ওরা।
আপনারা মারধর করেননি?
না, ওরাই মেরেছে, ভিডিও আছে আমার কাছে। আমি যখন নিচে নামি সবাই মিলে আমাকে ধরে মেরেছে।
আচ্ছা
মারার ভিডিওটা আপনার কাছে আছে?
মারা ভিডিওটা নেই, যখন আমি নিচে নামি তখন সবাই মিলে আমাকে ধরে নেয়।
আচ্ছা, কিন্তু এই যে পঞ্চায়েতের মধ্যে এরকম ঘটলো, কি বলবেন এই কথায়? এক কথায়
কী বলবো আমি?
এই যে দুর্নীতি চলছে, তো প্রধান দুর্নীতি করছে,
প্রধান এই প্রধান চলার মতন না।
তো আপনাদেরই তো দলীয় প্রধান,
প্রধান হতে পারে, কিন্তু ওই চলার মতন প্রধান না, একদম ও ভদ্র প্রধান আছে। কিভাবে একটা মহিলাকে সম্মান করতে হয় সম্মান করতেই জানে না।
এই বিষয়টা কি দলীয়গতভাবে কি জানাবেন উপরে?
জানাবই।
আপনারা তো থানায় যাচ্ছেন, অভিযোগ জানাবেন।
হ্যাঁ। হুম।
আপনার নামটা বলবেন,
প্রিয়া মণ্ডল।
কোন বুথের মেম্বার, কত নম্বর?
নয়।
ঠিক আছে।
এটা তো আমি ভাবতে পারলাম না যে আজকে ঝামেলাটা হবে। আমরা জানি কয়েকদিন থেকেই উনিশ তারিখে একটা ব্লকে ও লিস্ট দিয়েছিল সংসদ ধরে ধরে, তো আমাদের ছ সাতটা সংসদে ওই স্যাপ ছিল না, তো ছিল না তো কোনো ব্যাপার নাই। পরবর্তী দেখছি কয়েকদিনে দেখি মেসেজ চলেছে এবং চিঠিটাও চলেছে যে আঠাইশ তারিখে মিটিং আছে, দু হাজার পঁচিশ সালে যে বন্যা হয়েছে এই বন্যা সংক্রান্ত প্রধান একটা খরচের ব্যাপার আছে। এই তো স্যাপ না করলে বিভিন্ন স্কিম ধরা আছে, ওখান থেকে স্কিমগুলো বাতিল হয়ে যায়। তো যাই হোক, আমরা মেনে নিব আলোচনাটা করে যে সিদ্ধান্ত হয়। তো আমরা বললাম যে কি আমার বুথে তো হয়নি, স্যাপ না করাই ভালো। এর আগে স্যাপ হয়েছিল পঁয়তাল্লিশ হাজারে, তো আমরা হিসাব টিসাব পাইনি, যার ফলে তর্ক বিতর্ক হয়। তো এর মধ্যে অন্যান্য মহিলা মেম্বাররাও বলেছে, যখন তখন প্রধানটা মিটিং চলাকালীন বেরিয়ে যায়, কি মিটিং হবে না, বেরিয়ে গেল রাগ করে। বেরিয়ে যাওয়ার পরে ও বলছে কি তর্ক বিতর্ক হলো একটু অন্য কথা টথাতে, তো রাগ হয়ে যায়, তো চলে গেল।
কেন বেরিয়ে গেলেন কেন?
চলে যাওয়ার পরে আমরা বসে আছি, সেক্রেটারি সাহেব আছে, ইয়ে সাহেব আছে, এই করেন মিটিংটা, আর যা করবেন বন্যা সংক্রান্ত যা খরচ হলো আমরা দিতে রাজি আছি, তো স্যাপটা জেনে শুনে করেন, আর যা লিখবেন রেজুলেশনটা এখানেই লেখেন। এটাই মূল বক্তব্য আমার ছিল। হ্যাঁ, আমাদের কিছুটা মেম্বারের তো ওরা সইটা করে নিল, আর ও পরে করে রেজুলেশন, এইটাই মনোভাব ছিল। তা আমি বললাম যে না, এখানেই লেখেন ওই খাতাটা। আবার বারবার চাইতে গেলাম সেক্রেটারি সাহেব কাছে, ইয়ে সাহেব কাছে, বলছে প্রধানই এখানে মেন হলো, দিচ্ছে না তো কী করবো। তখন আমি বললাম যে তাহলে বেরিয়ে যাই। তখন আমি বেরিয়ে গেলাম।
কেন রেজুলেশনের খাতায় তখন লিখতো না কেন?
লিখলো না তো ওর ব্যাপার, ও তো এরকম প্রায় চলাতেই আছে, অভ্যাসই আছে। তখন আমরা চেঞ্জ করার কথা বলছি।
কোনো দুর্নীতি কোনো দুর্নীতির কোনো দুর্নীতির ব্যাপার আছে?
হ্যাঁ, দুর্নীতি তো এর আগে হয়েছে ওইভাবেই। হ্যাঁ, তো আমাদের তো হিসাব টিসাব দিচ্ছে না, এটাই।
এরা
আমি একবার হিসাবও চেয়েছিলাম, তো বসলো না।
কোন দলের প্রধান আপনারা?
এবার আছে আমাদেরই দলের, আমরা বিজেপি, আমি শঙ্কর মণ্ডল।
আচ্ছা, তাহলে দলীয় দলের মধ্যে এরকম কোন
হ্যাঁ, দলের মধ্যে কন্ডল, এটা বসলেও হয়ে যাবে সিদ্ধান্ত, এর আগেও হয়ে যেত, বসছেই না।
কেন? উনি কি একনায়কত্ব চালাচ্ছেন?
হ্যাঁ, ও যেটা খুশি, কেউ না কেউ এখানে আছে। দীপঙ্কর মন্ডল আসার পরে এগুলো ঝামেলা হয়েছে, উস্কে দিয়েছে মেম্বারগুলোকে।
আচ্ছা, তো তাহলে শেষ পর্যন্ত যেটা অভিযোগ যে অর্চনা মণ্ডলকে মারধর, আদৌ কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, হুম, না না, ওরা মেম্বার আমি জানি না এটা। আমি বেরিয়ে যাই যখন, তখন এখানে দেখলাম যে পিয়া মন্ডল আসলো, পিয়াকে পিয়াকে মানে দেখি যে গুপ্ত মার আছে ও।
কে আসলো?
হ্যাঁ, পিয়া আসলো, দেখলাম, হ্যাঁ, এটাই দেখেছি।
এসে?
তবে এই হলো ব্যাপার।
তাহলে মারধরের বিষয়ে, মারধরের সময় আপনি ছিলেন না?
হ্যাঁ, না
আচ্ছা, তো এখন তো প্রধান যেটা অভিযোগ করছে আপনি নাকি, আপনি তারপর আপনার সঙ্গে কয়েকজন মেম্বার নাকি মারধর করেছেন, তাহলে
না না, তখন কোনো ইয়ে তর্ক বিতর্ক হয়েছিল।
তাহলে যেটা অভিযোগ করছে না, তাহলে প্রধান যেটা অভিযোগ করছে আপনার আপনি মেরেছেন, তাহলে কি মিথ্যে?
আমি যা বলবো সত্য বলবো, ঝামেলা শেষ। না না না, মিথ্যা, একদম মিথ্যা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা।
আপনার নামটা বলুন।
আমার নাম শঙ্কর মণ্ডল। এটা তো আমি ভাবতে পারলাম না যে আজকে ঝামেলাটা হবে। আমরা জানি কয়েকদিন থেকেই উনিশ তারিখে একটা ব্লকে ও লিস্ট দিয়েছিল সংসদ ধরে ধরে, তো আমাদের ছ সাতটা সংসদে ওই স্যাপ ছিল না, তো ছিল না তো কোনো ব্যাপার নাই। পরবর্তী দেখছি কয়েকদিনে দেখি মেসেজ চলেছে এবং চিঠিটাও চলেছে যে আঠাইশ তারিখে মিটিং আছে, দু হাজার পঁচিশ সালে যে বন্যা হয়েছে এই বন্যা সংক্রান্ত প্রধান একটা খরচের ব্যাপার আছে। এই তো স্যাপ না করলে বিভিন্ন স্কিম ধরা আছে, ওখান থেকে স্কিমগুলো বাতিল হয়ে যায়। তো যাই হোক, আমরা মেনে নিব আলোচনাটা করে যে সিদ্ধান্ত হয়। তো আমরা বললাম যে কি আমার বুথে তো হয়নি, স্যাপ না করাই ভালো। এর আগে স্যাপ হয়েছিল পঁয়তাল্লিশ হাজারে, তো আমরা হিসাব টিসাব পাইনি, যার ফলে তর্ক বিতর্ক হয়। তো এর মধ্যে অন্যান্য মহিলা মেম্বাররাও বলেছে, যখন তখন প্রধানটা মিটিং চলাকালীন বেরিয়ে যায়, কি মিটিং হবে না, বেরিয়ে গেল রাগ করে। বেরিয়ে যাওয়ার পরে ও বলছে কি তর্ক বিতর্ক হলো একটু অন্য কথা টথাতে, তো রাগ হয়ে যায়, তো চলে গেল।
কেন বেরিয়ে গেলেন কেন?
চলে যাওয়ার পরে আমরা বসে আছি, সেক্রেটারি সাহেব আছে, ইয়ে সাহেব আছে, করে মিটিংটা আর যা করবেন বন্যা সংক্রান্ত যা খরচ হলো আমরা দিতে রাজি আছি, তো স্যাপটা জেনে শুনে করেন, আর যা লিখবেন রেজুলেশনটা এখানেই লেখেন। এটাই মূল বক্তব্য আমার ছিল। হ্যাঁ, আমাদের কিছুটা মেম্বারের তো ওরা সইটা করে নিল, আর ও পরে করে রেজুলেশন, এইটাই মনোভাব ছিল। তা আমি বললাম যে না, এখানেই লেখেন ওই খাতাটা। আবার বারবার চাইতে গেলাম সেক্রেটারি সাহেব কাছে, ইয়ে সাহেব কাছে, বলছে প্রধানই এখানে মেন হলো, দিচ্ছে না তো কী করবো। তখন আমি বললাম যে তাহলে বেরিয়ে যাই। তখন আমি বেরিয়ে গেলাম।
কেন রেজুলেশনের খাতায় তখন লিখতো না কেন?
লিখলো না তো ওর ব্যাপার, ও তো এরকম প্রায় চলাতেই আছে, অভ্যাসই আছে।
কোনো দুর্নীতি কোনো দুর্নীতির কোনো দুর্নীতির ব্যাপার আছে?
তখন আমরা চেঞ্জ করার কথা বলছি। হ্যাঁ, দুর্নীতি তো এর আগে হয়েছে ওইভাবেই। হ্যাঁ, তো আমাদের তো হিসাব টিসাব দিচ্ছে না, এটাই।
এরা
আমি একবার হিসাবও চেয়েছিলাম, তো বসলো না।
কোন দলের প্রধান আপনারা?
এবার আছে আমাদেরই দলের, আমরা বিজেপি, আমি শঙ্কর মণ্ডল।
আচ্ছা, তাহলে দলীয় দলের মধ্যে এরকম কোন
হ্যাঁ, দলের মধ্যে কোন দল, এটা বসলেও হয়ে যাবে সিদ্ধান্ত, এর আগেও হয়ে যেত, বসছেই না।
কেন উনি- উনি কি একনায়কতত্ত্ব চালাচ্ছেন?
হ্যাঁ, ও যেটা খুশি, কেউ না কেউ এখানে আছে। দীপঙ্কর মণ্ডল আসার পরে এগুলো ঝামেলা হয়েছে, উস্কে দিয়েছে মেম্বারগুলোকে।
আচ্ছা, তো তাহলে শেষ পর্যন্ত যেটা অভিযোগ যে অর্চনা মণ্ডলকে মারধর, আদৌ কি মারধর করা হয়েছে?
হ্যাঁ হুম না না, ওরা মেম্বার আমি জানি না এটা। আমি বেরিয়ে যাই যখন, তো তখন এখানে দেখলাম যে পিয়া মণ্ডল আসলো, পিয়াকে পিয়াকে মানে দেখি যে গুপ্ত মার আছে ও।
কে আসলো?
হ্যাঁ, পিয়া আসলো, দেখলাম,
এসে
আচ্ছা,
হ্যাঁ এটাই দেখেছি। তবে এই হলো ব্যাপার।
তাহলে মারধরের বিষয়ে, মারধরের সময় আপনি ছিলেন না?
হ্যাঁ, না
আচ্ছা, তো এখন তো আহ, প্রধান যেটা অভিযোগ করছে আপনি নাকি, আপনি তারপর আপনার সঙ্গে কয়েকজন মেম্বার নাকি মারধর করেছেন, তাহলে
না না, তখন কোনো ইয়ে তর্ক বিতর্ক হয়েছিল।
তাহলে যেটা অভিযোগ করছে না, তাহলে প্রধান যেটা অভিযোগ করছে আপনার আপনি মেরেছেন, তাহলে কি মিথ্যে অভিযোগ?
আমি যা বলবো সত্য বলবো, ঝামেলা শেষ। না না না, মিথ্যা, একদম মিথ্যা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা।
আপনার নামটা বলুন।
আমার নাম শঙ্কর মণ্ডল।
প্রধান তো উঠে চলে গেছিলো। তারপর আমরা বাড়ি যখন আসছিলাম তখন সবাই মিলে একদম ঝুঁকে গেছে আমার উপরে।
কারা?
এই উপপ্রধান ছিল, তারপর প্রধান ছিল, তারপর দীপঙ্কর ছিল, তারপর অর্চনা, তারপর অর্চনার বর, ওরা সবাই সবার সবার মানে স্বামী সবাই মিলে মারা মেরেছে আমাকে।
কেন মারধর কেন করলো?
আমি বুঝতেই পারলাম না আমাকে কেন মারলো, কিসের রাগ আছে আমি বুঝতেই পারলাম না।
কি দিয়ে মারধর করেছে?
সবাই মিলে আমাকে মাঝখানে বসিয়ে সবাই কেউ পেটে মারছে, কেউ ঘাড়ে মারছে, কেউ মুখে মারছে, কোনো ইয়ে নাই।
কেন মারধরটা কোনো কারণ কারণ তো হবে, কি জন্য মারধর করেছে?
ওই এই লিয়ে স্যাপ নিয়ে মানে এ ছিল বিল মানে এ করেনি, ওরা ভুল ভাল এ করছে, আমরা এ করা রেজুলেশনে সই করেনি, ওই বলে আমাদেরকে মারধর করছে। কেন করবি না?
ফাঁকা রেজুলেশনে সাইন করতে বলেছিল, আপনারা সেটা করেননি?
হ্যাঁ, না,
কোনো কি দুর্নীতি করার ব্যাপার ছিল প্রধানে?
দুর্নীতি তো চলছে শুরু থেকে।
আপনারা প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করেছি, আমাদের কোনো মন মানে মূল্যই দিচ্ছে না।
আচ্ছা, তো প্রধান বা অর্চনা মণ্ডলের যেটা অভিযোগ যে আপনারা নাকি মারধর করেছেন ওদের,
না, এগুলো ভুল বলছে ওরা।
আপনারা মারধর করেননি?
না, ওরাই মেরেছে, ভিডিও আছে আমার কাছে। আমি যখন নিচে নামি সবাই মিলে আমাকে ধরে মেরেছে।
আচ্ছা
মারার ভিডিওটা আপনার কাছে আছে?
মারা ভিডিওটা নেই, যখন আমি নিচে নামি তখন সবাই মিলে আমাকে ধরে নেয়।
আচ্ছা, কিন্তু এই যে পঞ্চায়েতের মধ্যে এরকম ঘটলো, কি বলবেন এই কথা? এক কথায়
কি বলবো আমি?
এই যে দুর্নীতি চলছে, তো প্রধান দুর্নীতি করছে,
প্রধান এই প্রধান চলার মতন না।
তো আপনাদেরই তো দলীয় প্রধান,
প্রধান হতে পারে কিন্তু ওই চলার মতন প্রধান না, একদম ও ভদ্র প্রধান আছে। কিভাবে একটা মহিলাকে সম্মান করতে হয় সম্মান করতেই জানে না।
এই বিষয়টা কি দলীয়গতভাবে কি জানাবেন উপরে?
জানাবই।
আপনারা তো থানায় যাচ্ছেন, অভিযোগ জানাবেন।
হ্যাঁ, হুম।
আপনার নামটা বলবেন,
পিয়া মণ্ডল।
কোন বুথের মেম্বার, কত নম্বর?
নয়।
ঠিক আছে।
আজকের মিটিং যা ছিল এজেন্ডা, সেটা স্যাপের ব্যাপারে আছে। এই দু হাজার পঁচিশের বন্যা, আপনি পালাচ্ছেন কেন? সেক্রেটারি সাহেব মজুদ থাকেন না। তো যাই হোক, কথা আলোচনা হতে হতে প্রধান সাহেব এখান থেকে চলে যায়।
যা হোক, যে যেরকম বক্তব্য বললো সব মেম্বার সকলেই ভালোই বললো। এবার কথাটা হলো, যেখানেই যা হয় আমাদের মিটিংয়েই সব কথা বলতে হয়। তো যা এজেন্ডা আজকের দিনে ছিল, আজ আঠাইশ তারিখ, যা দু হাজার পঁচিশের যা বন্যা এখনও চলছে, সেই নৌকার বিল, খিচুড়ির বিল কোথায় কি হবে তার জন্য বিডিও সাহেবের কাছে স্যাপ করবে। হ্যাঁ, তো ত্রিশ লক্ষ টাকার স্যাপ ইতিপূর্বে উনিশ তারিখে পাঠিয়ে দিয়েছিল, তো ওটা অবৈধ হিসাবে পাঠিয়েছেন, তার জন্য মিটিং আজকে ডাকা হয়েছিল। মিটিংয়ে আজকে সাফল্যমণ্ডিত হয়নি, কেন যে আজকে রেজুলেশন এখানে মিটিংয়ে করা হচ্ছে না, যার ফলে এখানে মিটিং আমাদের পক্ষ থেকে জানা যাচ্ছে যে আজকে পক্ষপাতী মিটিং হলো না, সকলে হ্যাঁ অবৈধ হিসাবে হ্যাঁ ঘোষিত করা হলো। থাক, তাহলে আপনি উঠে চলে যান, আশ্চর্য ব্যাপার। আপনিও বলেন, আপনি তাহলে আপনি
আপনারা আছেন, আমার খারাপ লাগছে বলে বসে আছি।
হ্যাঁ খারাপ লাগছে বসে আছে, তাহলে কি করবেন তাহলে বলেন? জোর করে পঞ্চায়েত চালাবেন? পঞ্চায়েতটা কি জোর করে চালাবেন? না তো জোর জোর না তো কি হলো? আশ্চর্য ব্যাপার। আমি তো বারবার বলছি যে যা হবে এখানেই লেখেন, স্যাপ করবেন না করবেন, কে পক্ষে আছে কে বিপক্ষে আছে এখানে বলে, এখানেই রেজুলেশন হওয়া চাই।
হ্যাঁ, এখানে
আজকের মিটিং এই রেজুলেশন হবে, প্রত্যেকটা মিটিং এই রেজুলেশন হবে, সবকে ধরিয়ে দেওয়া হবে চিঠি, রেজুলেশন জেরক্স করে ধরিয়ে ধরিয়ে দেন, না হলে আজকের মিটিং অবৈধ। আজকের মিটিং যা ছিল এজেন্ডা, সেটা স্যাপের ব্যাপারে আছে। এই দু হাজার পঁচিশের বন্যা, আপনি পালাচ্ছেন কেন? সেক্রেটারি সাহেব মজুদ থাকেন না। তো যাই হোক, কথা আলোচনা হতে হতে প্রধান সাহেব এখান থেকে চলে যায়।
কেটে দেবে এরা, কেটে ফেলে
যা হোক, যে যেরকম বক্তব্য বললো সব মেম্বার সকলেই ভালোই বললো। এবার কথাটা হলো, যেখানেই যা হয় আমাদের মিটিংয়েই সব কথা বলতে হয়। তো যা এজেন্ডা আজকের দিনে ছিল, আজ আঠাইশ তারিখ, যা দু হাজার পঁচিশের যা বন্যা এখনও চলছে, সেই নৌকার বিল, খিচুড়ির বিল কোথায় কি হবে তার জন্য বিডিও সাহেবের কাছে স্যাপ করবে। হ্যাঁ, তো ত্রিশ লক্ষ টাকার স্যাপ ইতিপূর্বে উনিশ তারিখে পাঠিয়ে দিয়েছিল, তো ওটা অবৈধ হিসাবে পাঠিয়েছেন, তার জন্য মিটিং আজকে ডাকা হয়েছিল। মিটিংয়ে আজকে সাফল্যমণ্ডিত হয়নি, কেন যে আজকে রেজুলেশন এখানে মিটিংয়ে করা হচ্ছে না, যার ফলে এখানে মিটিং আমাদের পক্ষ থেকে জানা যাচ্ছে যে আজকে পক্ষপাতী মিটিং হলো না, সকলে হ্যাঁ অবৈধ হিসাবে হ্যাঁ ঘোষিত করা হলো।
থাক, তাহলে আপনি উঠে চলে যান, আশ্চর্য ব্যাপার। আপনি বলেন, আপনি তাহলে আপনি
আপনারা আছেন, আমার খারাপ লাগছে বলে বসে আছি।
হ্যাঁ, খারাপ লাগছে বসে আছে, তাহলে কি করবেন তাহলে বলেন? জোর করে পঞ্চায়েত চালাবেন? পঞ্চায়েতটা কি জোর করে চালাবেন? না তো জোর জোর না তো কি হলো? আশ্চর্য ব্যাপার। আমি তো বারবার বলছি যে যা হবে এখানেই লেখেন, স্যাপ করবেন না করবেন, কে পক্ষে আছে কে বিপক্ষে আছে এখানে বলে, এখানেই রেজুলেশন হওয়া চাই। আজকের মিটিং এই রেজুলেশন হবে, প্রত্যেকটা মিটিং এই রেজুলেশন হবে, সবকে ধরিয়ে দেওয়া হবে চিঠি, রেজুলেশন জেরক্স করে ধরিয়ে ধরিয়ে দেন, না হলে আজকের মিটিং অবৈধ।